দার্জিলিং লোকসভা কেন্দ্রে 25 বছর ধরে বিজেপির সাংসদ নির্বাচিত হয়েও চোপড়াতে উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে 25 টাকাও খরচ করেনি। পথশ্রী প্রকল্পের দীর্ঘদিনের ঐতিহ্যবাহী দলুয়া মেলার রাস্তার উদ্বোধন করতে গিয়ে সভা মঞ্চ থেকে দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিজেপির সাংসদকে তোপ দাগলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। পূর্বপুরুষদের আমলের এই ঐতিহ্যবাহী দলুয়া মেলার রাস্তার দাবি দীর্ঘদিনের, অথচ 25 বছর ধরে দার্জিলিং লোকসভা কেন্দ্র বিজেপির দখলে থাকলেও এই রাস্তা নির্মাণের ক্ষেত্রে আগ্রহ দেখাননি বিজেপির কোনো সাংসদ। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 53,55,771 টাকা ব্যয়ে এই রাস্তা নির্মাণ হবে। আগামী লোকসভা নির্বাচনে চোপড়া ব্লকের মানুষের জবাব ভোট বাক্সে দেবে। এছাড়াও এই সভামঞ্চ থেকে একাধিক প্রসঙ্গ তুলে বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তীব্র ভাষায় কটাক্ষ করলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। অন্যদিকে দীর্ঘদিনের এই দাবি পূরণ হওয়াতে খুশি গ্রামবাসীরা।
এই রাস্তা দিয়ে
বড় হচ্ছে সত্যিকার এই রাস্তা গেলবারই টেন্ডার হয়েছিল। দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখানটায় আমাদের খুব বিরাট একটা দোলুয়া মেলা লাগে, বাপ হওয়া মা আদম পর্যন্ত এই মেলাটা লাগে। এই রাস্তাটা আজ থেকে দীর্ঘ 50 বছর ধরে পড়েছিল। আমরা গেলবার টেন্ডারে করাইছিলাম। আমাদের কেন্দ্রীয় সরকার টাকা পয়সা বন্ধ করে দেওয়াতে রাস্তাটা উদ্বোধন করা হয়েছিল, আর টাকার দরুন আমরা কাজ করতে পারিনি। অনেক লোকের আমরা গালাগালি বকাবকি খেয়েছি, লোকেরাও খুব বেইজ্জতি হয়েছে, আমরাও বেইজ্জতি হয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পথসাথীতে এই রাস্তা গিয়েছিল, এই যে 12,000 কিলোমিটার রাস্তা করেছে, তার মধ্যে এটাও আছে পথসাথীর রাস্তা দিয়ে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করাইছেন। বিশেষ করে আজ অবধি আমাদের মাননীয়
1 লক্ষ 1.5 লক্ষ লোকের।
Senco Festival of Love 2024. Buy diamond jewelry up to 20% plus 24% off on making charges and up to 10% off on diamond value. Free gold on purchase above 50,000. 0% deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, RRN Road, Old Post Office Para South, Cooch Behar. Call us 8436001401 or 7477615427.